দুই প্রবাসী পুরো গ্রামবাসীর কাছে সুপার হিরো হয়ে গেলেন। মৌলভীবাজার জেলার রাজনগর থানার ১ নং ফতেপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড শাহবাজপুর গ্রামের ব্রাজিল প্রবাসী সৈয়দ খুরশেদ আলম এবং ফ্রান্স প্রবাসী সৈয়দ শাহনাজ মিয়ার অর্থায়নে গ্রামবাসীর সহযোগিতায় প্রায় ৫০ বছরের পুরাতন চলার অনুপযোগী ১.৫ কিলোমিটার রাস্তার কাজ সম্পন্ন হয়েছে। এলাকার মানুষের স্বপ্ন পূরণে এগিয়ে আসা দুই প্রবাসী এখন এলাকার মানুষের কাছে সুপার হিরোতে পরিণত হয়েছেন।
আমি, আমার ভাই খুরশেদ আলম, আমরা দেশো আইছি। আওয়ার পরে আমরার মুরব্বী অকলর অবস্থা দেখিয়া বা ছাত্র ছাত্রীর অবস্থা দেখিয়া নিজর চকুর পানি অটো আইছে। একদিন যাওয়ায় বিগত তারা আইজ ২০ বছর, ২৫ বছর, ৩০ বছর এইরকম কেউ কেউ হয়ে গেছে। আমরার বাপ চাচার বয়স ৭০-৮০ হয়ে যায়, বিদায় গিয়ে এখন তো রোড নাই। আল্লায় যেন আমরা অতটুকু করাইছে গ্রামর স্বার্থে বা গ্রামর মুখর তুরা অন্তত তুরা যেন হাসি ফুটাইছে, আমরার জীবন সার্থক।
দুই রেমিটেন্স যোদ্ধার ঐকান্তিক প্রচেষ্টায় এবং গ্রামের অন্যান্যদের সহযোগিতায় ১.৫ কিলোমিটারেরও বেশি চলার অনুপযোগী রাস্তা আজ দৃষ্টিনন্দন রাস্তায় পরিণত হয়েছে। পূরণ হয়েছে শাহবাজপুর গ্রামবাসীর প্রায় ৫০ বছরের অধিক সময়ের স্বপ্ন।
আমরা দুইজনে প্রথমে আমরা উদ্যোগ নিছিলাম, পরে গ্রামের সবার সহযোগিতায় আমরা আজ সম্পন্ন করতাম পারছি, অতটুকু পর্যন্ত আপনারা দেখরা। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আমরার বাজেট প্রায় ১৬ প্লাস। আলহামদুলিল্লাহ, আমরা নিজে করছি, গ্রামের মানুষের শ্রম দেওয়ার কারণে, সবাই সহযোগিতা করার কারণে আমরা এই রাস্তার পরিমাণ তুলনায় আমরা অনেক বাজেট কম গেছে। তো দেশবাসী সবার কাছে আমরা দোয়া চাই যাতে আমরা ভবিষ্যতে আরও ভালা ভালা কাজ করতাম পারি, গ্রামবাসী মানুষের পাশে দাঁড়াইতাম পারি, আশা ব্যক্ত করি।
সহজ হয়েছে স্কুল মাদ্রাসার ছাত্রছাত্রী, অসুস্থ রোগী, বিয়ে শাদী, যানবাহন সহ সাধারণ মানুষের যাতায়াত ব্যবস্থা। তাদের সেবার এ ধারা যেন অব্যাহত থাকে, সে আশা ব্যক্ত করেন এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ হওয়ায় এলাকার মানুষের মনে বইছে খুশির জোয়ার। আনন্দের সুবাতাসে মুখরিত এখন পুরো গ্রামটি। রাস্তাটি উদ্বোধন হওয়ার পর এলাকার অনেকেই আনন্দিত চিত্তে প্রবল উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, আমাদের দীর্ঘদিনের স্বপ্ন আজ বাস্তবে রূপ নিয়েছে। এভাবে বিভিন্ন গ্রামের যুব সমাজ উদ্যোগী হলে দেশের জন্য কল্যাণ বয়ে আনবে এবং সমাজের লোকজন অনেক উপকৃত হবে বলে আশা রাখি। পরিশেষে উপস্থিত অতিথি, গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সকল শ্রেণী পেশার মানুষদের নিয়ে কেক ও ফিতা কেটে মোনাজাতের মাধ্যমে রাস্তাটির শুভ উদ্বোধন করা হয়।
আমার মেম্বার জীবন অইলো গি দুইবার, এর আগে আমার বড় ভাই আছলা তিনবার, মেজো ভাই আছলা একবার। আমরা খুব বেশি এই গ্রামটা বা আমরা এলাকাও সারা আছলাম পানিবন্দী এলাকা, সবর চেষ্টার বিনিময়ে মোটামুটি সফলতা আনছি। বিশেষ করি অখন যে একটা উদ্যোগ নিছইন সেনাজ, আমার ছোট ভাই, আর খুশেদ, তারা বিদেশ প্রবাসী। বিশেষ করি তারা যে কোনো সময় আমার লগে তারা শেয়ার করছে, "ভাই সাহেব, কেমলা কিতা করতাম?" কইলে, "না ভাই, যাও করো, ছোটো আকারে ধরিও, যাও করো, স্থায়ীভাবে করো।" তো আমি সরকার থাকি একটা অনুদান ছোটো মোটো আনছিলাম, প্রায় 350 ফুট জায়গা। ওগু অইলো তারার মেইন খুঁটি, তারার সাহস। পরে তারা তুরা তুরা করিয়া মোটামুটি আজকে সফলতা তারা আনলিতে পারছে। তারার এই সফলতার কারণে আমি তারার গেছে এই এলাকার পক্ষ থাকিয়া অনেক অনেক ধন্যবাদ জানারাম। আর তারার উদ্যোগে এই শাহবাজপুর গ্রামর তারা নওজোয়ান ছোটো ভাইয়াইন যেরা আছিল, তারাও তারার লগে সাহস দিছে। কেউ দিছে শ্রম দিয়া, কেউ দিছে টেকা দিয়া, দেওয়ায় গিয়া তারা আজকে সফলতা লাভ করতে পারছে। আমি খুশেদ এবং সেনাজরে, তারা বিদেশ প্রবাসী, তারারে আমি আমার নিজর পক্ষ থাকি অনেক অনেক ধন্যবাদ জানালাম যে এলাকার স্বার্থে আমি মেম্বার জীবনে এমলা সহযোগিতা করার মানুষ পাইছি না। যদি আমি তারারে পাইতাম আরও 2টা বছর আগে, তে আমি এলাকাত আরও অনেক কিছু করতে পারতাম। এই এলাকাত যাও করছি আমার নিজর ব্যক্তিগত, আমি মেম্বার হওয়ার মোটামুটি 8 বছর আমার 6 একর জাগা বেচছি এই এলাকার সফলতার লাগি। এটা আমার লুকাইল নাই, এলাকাত আটলে আপনারা পাইবা। আমি আর বিশেষ কিছু করাম না। খুশেদ এবং সেনাজকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমার বয়স অইলো গি 62 বছর। এই 62 বছরর যে সময় আমি বাচ্চা ছিলাম, হউ সময় রাস্তার কোনো আকার নিকার আছিল না। তো হউ সময় পানির লগে সংগ্রাম করিয়া কিছু কিছু ইয়ো করা যায়, চেয়ারম্যান মেম্বারে এটা কয় পানির এই জায়গা রাস্তা করা যাইতো নায়। আচ্ছা, যাই হোক, যতটুকু পর্যন্ত আমরা পানির লগে লড়িয়া রাস্তা করা অইছে, কিছু জিনিস মুকাম বাজার পর্যন্ত ইলা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমার সহযোগিতা অইয়া হিগালা করছে, পরে তোমার হেরা বাতিল দিলাইছে। অখন আমার ভাতিজা দুইজন, আর অউ এলাকার যে বাচ্চা থাকি আইজ মুরব্বী অইয়া আমাদের বাচ্চা কাচ্চার গেছ থাকি আইজ যেনে রাস্তার সামনে উবাইয়া, আর এই যেনে এই গ্রামো প্রায় 4000 মানুষ আছে, বন্দি অনেক প্রকার। এই রাস্তার কারণে 4000 মানুষ বন্দি ছিল। এই বন্দিটা আজকে আমরা সফলতা পাইলাম এবং 62 বছরর বয়সর আজকে যে সফলতা দেখতে পাইছি কিবা রাস্তার সামনে উবাইয়া যে বক্তব্য দিতে পারছি, ওটাও আমার লাগি ধন্যবাদ। এই গ্রামর যে যুবকগুলা, এই গ্রামর যুবক অইল গিয়া এই গ্রামর ভবিষ্যৎ। নিশ্চিত এরা কোনো একদিন এই গ্রামরে আদর্শ গ্রাম বলিয়াই প্রমাণ করবে, আশা করি আমি। আর সবার কাছে আমার দোয়া, আর আপনারাও আমার বক্তব্য শুনিয়া ওদের লাগি আপনারা দোয়া করতা, যাহাতে বন্দিশালা থেকে আমরা 4000 মানুষ রাস্তার কারণে বন্দি আছলাম, আজকে আমরা ক্লিয়ার।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমার এই প্রবাসী খুরশেদ আলম আর সেনাজ।
ধন্যবাদ।
তাদের।